At least as deep as the Pacific Ocean, I wanna be your secrets I have held.
জীবন নদীর স্রোতের মতো ভেসে যায় ভেলায়, একুল ভাঙে তো ওকুল গড়ে। সুখ দুঃখ দুটো নিয়ে আমাদের এই জীবন, আর জীবনকে সুন্দর করে তোলার দায়িত্বটাও আমাদের। আমরা গৃহিণীরা ঘরে বসে রান্না করি, আবার বাইরেও কাজ করি, এতে আমাদের জীবন আনন্দ খুঁজে পাই। সংসার মানেই যুদ্ধ, সংসার মানেই শান্তি, সংসার মানেই হাসি খুশি। এটা আমাদের মহিলাদের নিত্যদিনের একটা, কি বলবো, চলছে চলবে। কাজ বলেন আর দায়িত্ব বলেন, যাই বলেন না কেন, এটাই আমাদের জীবন, এটাই বাস্তব। আজকে দুপুরে রান্নার জন্য এখানে গরু মাংস বসিয়ে দিয়েছি। আমার বাচ্চারা গরু মাংস খেতে খুবই পছন্দ করে, তো ওদের জন্য মাংস রান্না করছি। গরু মাংসটা আমারও খুব প্রিয়, মুরগির চাইতে গরু মাংসটাই বেশি পছন্দ করি। তো এটা হচ্ছে গত দুই দিনের আগের রান্না করা। তো আমি দুই দিন আগের রান্না দিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। সন্ধ্যাবেলা বাচ্চারা খুব করে মাংস খেতে চাইছে, তো এটা বসিয়ে দিলাম এখানে। রান্না বাড়া যেহেতু করতেই হবে, সেহেতু আগেই করা ভালো। আর এখন এমন হয়ে গিয়েছে, গ্যাস এই থাকে তো এই থাকে না, যখন তখন চলে যায়। তো যখন একটু গ্যাসটা থাকে তখনই রান্না করে ফেলি। এখানে আমি গরু মাংসের জন্য আদা রসুন মশলা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর রান্না রান্না করব। এই তো গরু মাংসটা দিয়ে দিলাম। মশলাটা যদি ভালো করে না কষিয়ে নিতাম তাহলে দেখা যেত মশলার একটা গন্ধ আসে। রান্নার মেইন টপিকস হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে রান্না বসিয়ে দেওয়া। আপনি যাই রান্না করেন না কেন, মশলা যত ভালো করে কষাবেন, এই মশলা থেকে তেলটা ভেসে ওঠা আগ পর্যন্ত আপনি মশলাটাকে কষিয়ে নিলে রান্নাটা ততই ভালো লাগে। আমি সব সময় গরু মাংস আলু দিয়ে রান্না করলে মাংসর সাথে একটু আলাদা করে পেঁয়াজ কুচি দিয়ে দেই, এতে গ্রেভিটা খুব ভালো হয়, ঘন হয় আর খেতেও ভালো লাগে। আর এখানে কিছু নতুন আলু দিয়ে দিয়েছিলাম। আলু দিয়ে গরু মাংসটা রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে পরের দিনের দুপুরের বেলার জন্য রান্না করছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিয়েছিলাম। তো এখানে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন, টমেটো, আলু দিয়ে রান্না করছি। আর আমার মনে হয় শহর বা গ্রামে যেখানেই বলেন না কেন, ইলিশ মাছ দিয়ে বেগুনটা কম বেশি সবারই পছন্দ, সবাই রান্না করে এবং খেতে পছন্দ করে। আর পাশের চুলায় আমি এখানে বাঁধাকপি বসিয়ে দিলাম। বাঁধাকপি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এটা চিংড়ি মাছ অথবা ডিম, গরুর মাংস, মুরগি যেটা দিয়ে বলেন না কেন, এই বাঁধাকপির ভাজিটা কিন্তু অসম্ভব ভালো লাগে। আজকে যেহেতু আমার কাছে ইলিশ মাছ আছে, সেহেতু আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে এটা রান্না করছি। এটা দিয়েও খারাপ লাগে না, ভালোই লাগে। এটা হচ্ছে আমি আমার জায়ের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। জায়ের বাচ্চাটা একটু অসুস্থ, তাকে দেখতে। তো ও ওখানে যাওয়ার পরে দেখলাম ওরা সকালে নাস্তার জন্য এখানে খুদের ভাত, অনেকে বলেন বউ ভাত, এটা বসিয়ে দিয়েছে। দুই তিন রকমের ভর্তা করছে। তো আমাকে খুব জোর করে ধরলো যে ভাবি একটু হলেও খেতেই হবে, আমাদের সাথে আসেন, ভর্তা ভাত একটু আমাদের সাথে খান। তো এই তো সবার সাথে তাদের মন রক্ষা করার জন্য হলেও একটু বসে পড়লাম। আমি অবশ্য চা খেয়েছি, সকালে নাস্তা করে গিয়েছিলাম, তারপরে দেখলাম যে ওরা খুব করে চাচ্ছে আমি ওদের সাথে একটু খাই। তো এই তো বসে পড়লাম সবাই মিলে, সবার সাথে একটু খাচ্ছিলাম। এই ভর্তা দিয়ে খুদের ভাত বা বউ ভাত যেটাই বলে না কেন, অসম্ভব ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছিলাম বাসায়। আর বিকেলের দিকে এখানে আমি একটু বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্নার জন্য এখানে মাংস আমি একেবারে সবকিছু মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে একবারে চুলোয় বসিয়ে দেব। তারপর চাল দিয়ে এটাকে রান্না করব। তো আমার আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর কেমন লাগলো ভিডিওটি?